বগুড়া কারাগারে থাকাকালীন অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় এক আওয়ামী লীগ নেতার মৃত্যু হয়েছে। সোমবার সকাল সাড়ে নটার দিকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগের আইসিইউয়ে মারা যান তিনি। মৃত আওয়ামী লীগ নেতা আব্দুল মতিন মিঠু গাবতলী উপজেলার বৈঠা দক্ষিণপাড়া এলাকার মোজাহার আলীর ছেলে। তিনি গাবতলী উপজেলা আওয়ামী লীগের সদস্য এবং দুর্গাহাটা ইউপির সাবেক চেয়ারম্যান ছিলেন। বগুড়া জেলা কারাগারের জেলার সৈয়দ শাহ শরীফ জানান, এর আগে কারাগারে থাকা অবস্থায় অসুস্থ হয়ে বগুড়া জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ শাহাদত আলম ঝুনু, বগুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম রতন এবং শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ও উপজেলা দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক আব্দুল লতিফ মারা যান। তিনি আরও জানান, পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর রাজনৈতিক মামলায় গ্রেপ্তার হয়ে তিন নভেম্বর বগুড়া জেলা কারাগারে আসেন আব্দুল মতিন মিঠু। রোববার দিবাগত রাত তিনটা পঁয়ত্রিশ মিনিটে তিনি বুকের ব্যথা অনুভব করেন। পরে তার অবস্থার অবনতি হলে দ্রুত শজিমেক হাসপাতালের কার্ডিওলজি বিভাগে ভর্তি করানো হয়। সেখান থেকে তাকে আইসিইউতে স্থানান্তর করেন চিকিৎসকেরা। পরে সোমবার সকাল সাড়ে নয়টায় তিনি মারা যান। আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।